খেজুর শুধু খেতেই সুস্বাদু নয় এর স্বাস্থ্যগত উপকারিতাও অনেক সচেতন মানুষের কাছে খেজুর সুপারফুড যারা প্রক্রিয়াজাত চিনি বা মিষ্টি খেতে অনিচ্ছুক তাদের জন্য খেজুর সেরা বিকল্প প্রতিদিন মাত্র দুটি করে খেজুর খেলেই আপনার শরীরে আশ্চর্য পরিবর্তন লক্ষ্য করতে পারবেন চলুন জেনে নেওয়া যাক কি সেই পরিবর্তন শক্তি পাবেন খেজুরের আটানব্বই শতাংশই শর্করা প্রতিটি খেজুরে প্রায় ছেষট্টি ক্যালোরি শক্তি পাওয়া যায় আমরা অনেকেই শারীরিক বা মস্তিষ্কজনিত পরিশ্রমের কারণে দুপুরের পরপরই ক্লান্ত হয়ে যায় ইন্টারন্যাশনাল জার্নাল অফ ফুড সায়েন্স অ্যান্ড নিউট্রিশনে প্রকাশিত গবেষণা অনুসারে খেজুর খেলে তাৎক্ষণিকভাবে শক্তি মেলে তাই ক্লান্ত লাগলেই একটি করে খেজুর খেয়ে নিতে পারেন দূরে থাকবে খেজুরে প্রচুর পরিমাণে থাকে যা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে এছাড়া মুখের ভালোভাবে খাবারের সঙ্গে সাহায্য করে খেজুর ফলে বদহজম অনেকাংশে দূর হয় কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখবে খেজুরে ফ্যাট নেই বললেই চলে খেজুর কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে ফলে আপনার ওজন নিয়ন্ত্রণে রাখতে সুবিধা হয় আবার হার্টের সমস্যায় ভোগার আসে ও কমে মস্তিষ্ক সতেজ থাকে মস্তিষ্ক ভালো রেখে স্মৃতিশক্তি বাড়াতে চাইলে অবশ্যই প্রতিদিন খেজুর খেতে হবে খেজুরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে প্রতিদিন খেজুর খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়বে এবং নতুন কিছু শেখাও সহজ হবে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে খেজুরের মধ্যে পটাশিয়াম থাকে তাই এটি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে খেজুরি স্ট্রোক এবং হার্টের রোগ থেকেও রক্ষা করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে খেজুর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর খেজুরে অবস্থিত ফ্ল্যাভোনয়েড ক্যারোটিনয়েড ফেলোনিক অ্যাসিড শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় খেজুরে ভালো পরিমাণে ক্যালোরি থাকায় শরীরকে কর্মক্ষম ও স্বাভাবিক রাখতে সহায়তা করে হাড় ও দাঁত ভালো রাখে খেজুরে ক্যালসিয়াম আছে তেষট্টি মিলিগ্রাম ক্যালসিয়াম হাড় গঠনের সহায়ক ফলে খেজুর খেলে হাড় মজবুত হয় এছাড়া খেজুর শিশুদের দাঁতের মারি শক্ত করতে সাহায্য করে ঘাটতিপূরণ খেজুরে রয়েছে প্রোটিন এবং প্রচুর ভিটামিন এটি শরীরে ভিটামিন এবং খনিজগুলোর ঘাটতি দূর করে তাই যাদের দেহে পুষ্টির ঘাটতি রয়েছে তারা খেজুর খান সারা বছরই আপনি নিশ্চিন্তে খেতে পারেন এই ফল তবে আমাদের দেশে রমজান মাসে খেজুর দিয়ে ইফতার করে থাকেন তাই স্বাভাবিক সময়ের তুলনায় রমজানে খেজুরের চাহিদা সবচেয়ে বেশি থাকে